এক বৃদ্ধ একটা গাছের চারা লাগায়, এক বৃদ্ধ একটা গাছের চারা লাগায়। এবার সুলতান মাহমুদ বলে, হে বৃদ্ধ, তুমি তো বৃদ্ধ হয়ে গেছ, তুমি কেন এই গাছের চারা লাগাও? এই গাছের চারা হবে কবে, তুমি ফল খাবে কবে? এবার বৃদ্ধ সুলতান মাহমুদকে বলে, হে সুলতান মাহমুদ, তুমি বাদশা ঠিকই আছো, কিন্তু তোমার মাথায় বুদ্ধি কম, তোমার মাথায় বুদ্ধি কম। যদি বাদশাকে বলা হয় যে বাদশা তোমার মাথায় বুদ্ধি কম, রাগ হবে না? রাগ হবে না? তিনি রেগে গেছেন। তিনি বলেন, হে বৃদ্ধ, আমার মাথায় বুদ্ধি কম কিভাবে একটু বলো। এবার বৃদ্ধ বলে, ও সুলতান মাহমুদ, আগেকার মানুষ গাছ লাগে গেছে, আমরা চারা খাই, আমরা ফল খাই, আর আমি চারা এখন লেগে যাব, আমার ছেলেমেয়েরা তার ফল খাবে। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ খুশি হয়ে এক দিরহাম তাকে উপহার দিলেন। আবার বৃদ্ধ বলে, সুলতান মাহমুদ, তোমার মাথায় আরো বুদ্ধি কম। সুলতান মাহমুদ বলে, হে বৃদ্ধ, কারণ কি? বলে, মানুষ গাছ লাগায়, তারপর ফল হয়, তারপর ফল খায়। আমি গাছ লাগাইলাম, গাছ লাগা মাত্র আমি ফল পাইলাম। সুবহানাল্লাহ হামদি বলেন। তিনি খুশি হয়ে আরও এক দিরহাম তাকে স্বর্ণ মুদ্রা দিলেন। বৃদ্ধ এবার বলে, ও সুলতান মাহমুদ, মানুষ বছরে ফল পায় একবার, আর আমি বৃদ্ধ বছর না হতেই ফল পাইলাম দুবার। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ আবার এক দিরহাম দিলেন। এবার সুলতান মাহমুদের সুলতান মাহমুদের যে উকিল থাকে, সে উকিল বলল, সুলতান মাহমুদ বাদশাহ, তুমি এখান থেকে ভাগো, না হয় তোমায় এই বুড়ো ফকিন্নি বানাইবে। সুবহানাল্লাহ। এই জন্য যারা